Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকে ক্লাসে আমরা should versus should have এর ব্যবহারটা দেখব। কখন আমরা should ব্যবহার করব, কখন আমরা should have ব্যবহার করব। আমরা জানি যে should হচ্ছে একটা modal verb, তাই না? চলুন তাহলে আজকে আমরা ফার্স্টে শুডের ব্যবহারটা দেখি। Should should কিন্তু আমরা বর্তমান এবং ভবিষ্যৎ পরিস্থিতিতে ব্যবহার করতে পারি, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। Should কিন্তু আমরা অতীতে ব্যবহার করি না, আমরা শুধুমাত্র বর্তমান এবং ফিউচারে ব্যবহার করে থাকি যখন আমরা বুঝাই যে আমার কোনো কাজ করা উচিত। ওকে, উচিত। শুডের বাংলা কি? উচিত। যখন আমার কোনো কাজ করা উচিত আমরা বুঝা আমরা বলি, তখন কিন্তু আমরা শুডের ব্যবহারটা করি। তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত। দেখেন এখানে করা উচিত, কোনো কাজ আমার করা উচিত বা অন্য কারোর কোনো কাজ করা উচিত, এরকম যখন আমরা সেন্টেন্সটা বলি তখনই কিন্তু আমরা শুডের ব্যবহারটা করে থাকি। তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত, তাহলে কি হবে? তোমার ইউ সাবজেক্টের পরে কিন্তু আমরা modal verb ব্যবহার করি, ইউ এর পরে কি হবে? Should. You should, you should. ব্যায়াম করার ইংলিশ হচ্ছে এক্সারসাইজ, তাহলে এখানে কি হবে? Exercise. Okay, exercise. You subject, তারপর modal verb, তারপর আমাদের মেইন ভার্ব, আর মেইন ভার্বের সবসময় বেস ফর্মে থাকবে। ওকে, you should exercise প্রতিদিন, তাহলে আমরা কি বলতে পারি? Everyday. Okay, everyday or আমরা বলতে পারি ডেইলি, যে কোনো একটা বলতে পারি, everyday or daily. You should exercise daily, তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত। Subject, modal verb, main verb, main verb সবসময় ভার্বের বেস ফর্মে থাকবে, তারপর অবজেক্ট। আরেকটা উদাহরণ দেখি, তাদের বিকেলে পাঁচটার মধ্যে পৌঁছানো উচিত। দেখেন বলা হয়েছে যে পৌঁছানো উচিত, তাহলে বলতে পারি তাদের, দে, দে সাবজেক্ট, তারপর modal verb should, they should. পৌঁছানোর ইংরেজি হচ্ছে অ্যারাইভ, তাহলে এখানে লিখি arrive. Okay, they should arrive by five, আমরা বলতে পারি P M or five in the afternoon, in the afternoon. Okay, যে কোনো একটা আমরা বললেই হবে। ফাইভ পিএম বলতেও কিন্তু আমরা বোঝাচ্ছি যে সন্ধ্যা পাঁচটা। ওকে, তাদের বিকেল পাঁচটার মধ্যে পৌঁছানো উচিত। They should arrive by five P M. They should arrive, subject, modal verb, ভার্বের বেস ফর্ম। এখন আরেকটা উদাহরণ দেখি, তার নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত। দেখেন করা উচিত, পৌঁছানো উচিত, চাওয়া উচিত, মানে কোনো কাজ যখন আমার করা উচিত বোঝাই তখনই কিন্তু আমরা শুডের ব্যবহারটা করি। ওকে, তার নিজের ভুলের জন্য, তাহলে বলি he should, subject, modal verb, he should. ক্ষমা চাওয়ার ইংরেজি হচ্ছে apologize. Okay, he should apologize.
He should apologize for his for his own mistake. Okay, তার নিজের ভুলের জন্য, for his own mistake. Okay, he should apologize for his own mistake. তার নিজের ভুলের জন্য তাকে ক্ষমা চাওয়া উচিত। ওয়েল, এখন আসি কখন আমরা should have এর ব্যবহারটা করব সেটা দেখি। হ্যাঁ, should have should have সাধারণত আমরা শুধুমাত্র অতীতে ব্যবহার করে থাকি। অতীতে হওয়া উচিত ছিল কিন্তু হয়নি, অতীতে কোনো কাজ হওয়া উচিত ছিল কিন্তু হয়নি, এরকম যখন আমরা কথা বলি তখন আমরা should have এর ব্যবহারটা করে থাকি এবং should have এর পর কিন্তু সবসময় আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম হয়। ওকে, তোমার আমাকে সত্যটা বলা উচিত ছিল, এখানে কি আছে? উচিত ছিল, বাট সে বলেনি, এরকম সেন্টেন্সটা বোঝাচ্ছে। তাহলে আমরা লিখি তোমার, ইউ কি হবে? ইউ, ইউ এর পর কি হবে? Should have. You should have, you should have বলা, বলার ইংরেজি হচ্ছে টেল, এখানে কি হবে? টোল্ড, তাই না? You should have told me the truth. Okay, the truth, সত্যটা বলা উচিত ছিল। তোমার আমাকে সত্যটা বলা উচিত ছিল। You should have told me the truth. Should have, তারপর ভার্বের past participle form, tell, told, told. Okay, আরেকটা উদাহরণ দেই। আমাকে আরো আগে পড়া শুরু করা উচিত ছিল। আমার অতীতে কোনো কাজ উচিত করা উচিত ছিল কিন্তু আমি করিনি, হয়নি, এরকম। আমাকে আরো আগে পড়া শুরু করা উচিত ছিল, তাহলে কি হবে? I, I এর সাবজেক্টের পরেই চলে আসবে should have. I should have, I should have শুরু করা, শুরু করার ইংরেজি হচ্ছে, এখানে ভার্ব কিন্তু শুরু করা, তাহলে কি হবে? Started. I should have started, আমাকে শুরু করা উচিত ছিল। I should have started কি করা? পড়া শুরু করা উচিত ছিল। তাহলে I should have started studying, এখানে কি হবে? স্টাডিং, স্টাডিং আগে, তাহলে earlier. Okay, earlier. I should have started studying earlier, আমাকে আরো আগে পড়াটা শুরু করা উচিত ছিল। সাবজেক্ট should have, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম। এখন বলতে পারেন এখানে স্টাডিং কেন হলো? কারণ আমরা যখন একটা ভার্বকে একটা সেন্টেন্সের অবজেক্ট আকারে ব্যবহার করি তখন সেটা আইএনজি ফর্মে হয়ে থাকে। এই জন্য কিন্তু এখানে এই যে স্টাডি কি একটা ভার্ব না, কিন্তু এই সেন্টেন্সটি স্টাডি একটা অবজেক্ট আকারে কাজ করছে বলে এখানে স্টাডিং হবে, ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হবে। আশা করছি আমি বুঝাতে পেরেছি। এটা হচ্ছে আমাদের subject, modal verb should have, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। যেহেতু অবজেক্ট এখানে একটা ভার্ব, তাই এটা আইএনজি ফর্মে আছে, তারপর এখানে কি extra, earlier. Okay, I should have I should have started studying earlier, আমাকে আরো আগে পড়াটা শুরু করা উচিত ছিল। আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন, he, she, it, you, we, they যাই থাকুক না কেন, আমরা should have, should হ্যাভটাই ব্যবহার করব। ওকে, আশা করছি কখন আমরা should এবং কখন আমরা should have ব্যবহার করব আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি।